হ্যালো
বাবু শুরু করো।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকে বলো?
আজকে আপনাদের কাছে আমি একটি নতুন নাত আমি নিয়ে আসার জন্য চেষ্টা করছি। যে ইসলামের যে পাঁচটি খুঁটি রয়েছে, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সর্বপ্রথম কলমার কথা বলা হয়েছে। সেই কলমাকে কেন্দ্র করে একটি নাতিয়া কালাম আপনাদের কাছে আমি রাখছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে সেই গজলটি তুলে ধরছি।
ক্যামেরাটা দিকে ঘুরান না, ক্যামেরাটা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল। আরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল। আরে কলেমা পড় রে আমার, এই কলেমা পড় রে আমার পরাণ বুলবুল। আর লা ইলাহা ইল্লাল্লাহ, আরে মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল। আরে কলেমার প্রেম পরশ করবে রে তোর দিল সরস, এই কলেমার প্রেম পরশ করবে রে তোর দিল সরস। আরে রঙিন হয়ে ফুটবে রে তোর ভাই, আরে রঙিন হয়ে ফুটবে রে তোর আরে গোল বাগিচার ফুল। আরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই জন্য প্রত্যেকটা জাতিকে মহব্বত করেছেন, মহব্বতের চোখে দেখেছেন। চাহে আপনি মুসলিম বলেন, চাহে আপনি হিন্দু বলেন, চাহে আপনি যে কোনো ধর্মের মানুষ, সব মানুষকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতের নজরে দেখেছেন, কাউকে কোনো খারাপ মন্তব্য করেন নাই। শেষ ছন্দ তাই কবি কত সুন্দর লিখেছেন দেখেন।
আরে গড়বি যদি খোদার ঘর এই কলেমার পুঁজি কর। আরে গড়বি যদি খোদার ঘর এই কলেমার পুঁজি কর। এই কলেমা ভুল হলে রে, এই কলেমা ভুল হলে রে, আর সবই হবে তোর ভুল। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল। অবশ্যই যদি আপনাকে ভালো লেগেছে অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার বক্তব্য এখানে আমি শেষ করছি। ধন্যবাদ।